শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। টিচাররা ভোটের ডিউটিতে, কি হবে সামার প্রজেক্টের? দেখুন কি বলা হয়েছে। রাজ্যের 50,000 প্রাথমিক স্কুল পড়ুয়ার এবারই সামার প্রজেক্টের হাতেখড়ি হওয়ার কথা। তবে লোকসভা ভোটের জন্য ইতিমধ্যেই বহু স্কুল থেকেই দু তিনজন করে শিক্ষক শিক্ষিকাকে দেওয়া হয়েছে জেলার নির্বাচনী অফিসের কাজে। ফলে বিপাকে খুদে পড়ুয়ারা। আর উল্টো দিকে এক মাসের মধ্যেই শুরু হওয়ার কথা প্রথম ও দ্বিতীয় শ্রেণীর প্রজেক্ট পারিপার্শ্বিক এবং প্রকৃতির উপাদান অর্থাৎ স্কুলের বাইরে থাকা নানা বিষয়ের ছবি আঁকা ও রং করার কাজ। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পড়ুয়াদের নিজের বাড়িতে পোষ্য প্রাণী, গাছপালা নিয়ে লেখা এবং ছবি আঁকার কথাও জানানো হয়েছে। সেই সঙ্গে পরিবার, বন্ধু ও স্কুল এসবের উপর গল্প লেখার প্রজেক্টের আওতায় রয়েছে। তবে প্রধান শিক্ষক শিক্ষিকাদের আশঙ্কা, স্কুলে স্কুলে শিক্ষকের স্বল্পতার জন্য প্রথমবারই খুদেদের সামার প্রজেক্টের হাতে কলমে শিক্ষা নাও হতে পারে। সমস্যাটা ঠিক কোথায়? শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন, এপ্রিলের শুরুতেই প্রথম পর্যায়ের মূল্যায়নের শেষ করতে হবে। তার চেয়ে বড় অসুবিধা, নির্বাচনের জন্য এক বছর ধরে প্রায় প্রতিটি প্রাথমিক স্কুল থেকেই দু তিনজন, কোথায় আবার তার চেয়েও বেশি শিক্ষক শিক্ষিকা ভোটের কাজে ব্যস্ত। ফলে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠনে প্রভাব পড়েছে। এখন বিভিন্ন স্কুল থেকে আবার শিক্ষকদের তুলে নেওয়া হচ্ছে ভোটের কাজে। এমনকি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকরাও বাদ যাচ্ছে না। এরপর শুরু হবে ভোটের জন্য শিক্ষকদের ট্রেনিং। এই ট্রেনিং হবে দুদিন। কোনো কোনো ক্ষেত্রে শিক্ষকদের আবার দুটি লোকসভা কেন্দ্রে ডিউটি দেওয়া হয়, সেক্ষেত্রে তাকে 4 দিন প্রশিক্ষণ নিতে হবে। এর মধ্যে সামার প্রজেক্টের মতো ভালো উদ্যোগ কার্যকর করতে অনেক স্কুলেরই সমস্যা হবে। বাগমারি বাজারের শ্রী নেহেরু শিক্ষা সদন প্রাথমিক প্রধান শিক্ষক শৈলেশ শর্মা বলেন, আমাদের স্কুলে 160 জন পড়ুয়া, কিন্তু চারজন শিক্ষককে গত বছর জুলাই থেকে ভোটের কাজে তুলে নেওয়া হয়েছে। দুজন শিক্ষকের চারটে ক্লাস চালাচ্ছি। এন্টালির ইস্ট পয়েন্ট গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা ছন্দা ঘোষের কথায়, আমাদের 350 ছাত্রী, দুজন শিক্ষিকা অসুস্থ, একজন কলকাতায় প্রাথমিক বিদ্যালয় সংসদ পদে কাজ করছেন, আরও দুজন শিক্ষিকা ভোটের কাজে কমিশনের দপ্তরে এক বছর ধরে কাজ করছেন। ফলে স্কুলে খুবই সমস্যা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ভীমসেন বিশওয়ালের দাবি, যেসব শিক্ষক শিক্ষিকাকে এই এক বছর ধরে ভোটের লিস্ট তৈরি সহ ভোটের নানা কাজকর্মে ইলেকশন ডিপার্টমেন্ট আটকে রেখেছে, তাদের অবিলম্বে অব্যাহতি দেওয়া হোক। বিদ্যালয় সুষ্ঠুভাবে পরিচালনার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে শিক্ষা দপ্তরকে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।